तो कैसे है आप लोग? Hello guys, welcome back to my channel to an another vlog। তো গাইস, তোমরা তো নিশ্চয়ই জানো যে আমাদের বাড়িতে একটা অনুষ্ঠান চলছে আর আজকে হচ্ছে তার ডে 2, অর্থাৎ এই ভিডিওটার পার্ট 2। তো গাইস, আজকে আমি সকাল সকাল চলে এসেছি বাজার করতে বাবার সাথে। আর দেখতে পাচ্ছ প্রথমে যেটা কিনলাম সেটা হচ্ছে খাসির মাংস গাইস। তো খাসির মাংস কেনা হয়ে গেল। আর তোমাদেরকে একটু বাজারে ভিউটা দেখিয়ে দিলাম। দেখতে পাচ্ছ সকালবেলায় যেহেতু তাই খুবই ফাঁকা ছিল, বেশি কিছু ভিড় ছিল না। তারপর যেখানে চলে এলাম সেটা হচ্ছে একটা চিকেনের দোকানে। আমরা যেখান থেকে 12 মাস চিকেন কিনি সেই দোকানে চলে এসেছি। আর প্রথমে নিয়ে নিলাম 2 কেজি চিকেন। তো চিকেন নেওয়া কমপ্লিট, চলো বাড়ি যাই। তো বন্ধুরা, আমি বাড়ি চলে এসেছি। আর বাড়ি চলে এসেছি যা যা দেখতে পেলাম সেটা তোমাদের সাথে শেয়ার করছি, তো তোমরা দেখতে থাকো। তো প্রথমে দেখতে পেলাম পিসি আর এই দিদা আম কাটছিল। আমগুলো কী কাজে লাগবে সেটা তোমরা পরে দেখতে পাবে। আর এদিকে রয়েছে রাঁধুনি ঠাকুর চলে এসেছে। রাঁধুনি ঠাকুর এসেই সকাল সকাল রান্না শুরু করে দিয়েছে। আর এদিকে আমার ঠাকুমা চিকেন কাটছিল আর দিদা এসে একটু মজা করে নিচ্ছিল ঠাকুমার সাথে। তো মজা করা কমপ্লিট হয়ে গেছে দিদা। তারপর আমি চলে এলাম সবাইকে মুড়ি পরিবেশন করতে। তো সকালে সবাই মুড়ি খাচ্ছিলো, তাই আমি সেটা লুকিয়ে লুকিয়ে ভিডিও করছিলাম। কেউ জানে না যে আমি ভিডিও করছিলাম গাইস, আমাকে লুকিয়ে লুকিয়ে ভিডিও করতে হচ্ছিলো। আর এদিকে দেখতে পাচ্ছ আমি রয়েছি, কীরকম একটা খ্যাকড়া কাটির মতো লাগছে। মজাক সে হটকে রাঁধুনি ঠাকুর রান্না করে ফটকে। তো বন্ধুরা, তোমাদের দেখিয়েছিলাম আম কাটা হচ্ছিলো। তো আমগুলোকে নিয়ে রাঁধুনি ঠাকুর এখন চাটনি তৈরি করতে বসেছে, মিষ্টি মিষ্টি চাটনি। আর এই গরমের মধ্যে যা কষ্ট হচ্ছিল।
A few moments later.
বন্ধুরা, এই মুহূর্তে সব থেকে বড় আপডেট, এদিকে আমাদের রাইড উইথ শুভ চলে এসেছে, দেখতে পাচ্ছ। আর এদিক থেকে ফেমাস ফেসবুক স্টার রিনা দাস চলে এসেছে এদিকে। আর এদিকে তার ছানা, আর এদিকে তার বড় ছানা মুখ দেখাতে ইচ্ছুক নয় এখনো।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
বাইরে এদিকে দেখতে পাচ্ছেন, এদিকে আমাদের চেনা মুখ আপনারা সবাই দেখেছেন অনেকে। আর এদিকে আছে আমাদের মা চিন্তামণি, যে খায় চিনি তাকে যোগায় চিন্তামণি।
ये बड़ी अच्छी बात कही आप।
আর এদিক থেকে আছে, এদিকে দেখতে পাচ্ছি আগের দিন সেই সাপের ভিডিওতে যাকে আমরা ট্রোল করেছিলাম।
अरे कहना क्या चाहते हो?
আর এদিক থেকে গজনি, এদিক থেকে দাদু আছে। না, হাজবেন্ড আসেনি বলে উনি শোকাহত হয়ে পড়ে আছেন, এখন হাজবেন্ড আসেনি।
असंभव।
আর এদিক থেকে 5 লাখ টাকা জিতে এখন বড় ইউটিউবার হয়ে যাচ্ছে, সরি গেমার, অনেক বড় গেমার, 5 লাখ টাকা জিতে গেছে এখনো পর্যন্ত। তো বন্ধুরা, সবাইকে জ্বালানো কমপ্লিট। এবার আমি চলে এসেছি একটু রান্নার দিকে। তো রান্নার দিকে প্রথমে এসে দেখলাম আমার পিসেমশাই বাসন মাজছিল, তো বাসন মাজা হচ্ছে। আর আমি এদিকে চলে এসেছি রাঁধুনির কাছে। রাঁধুনি দেখলাম মাংস চাপিয়েছে ততক্ষণে। আর এই দুই ভাই বোন মিলে খেলা করছিল আর আমরাও খেলা করছিলাম গাইস।
Hello guys.
2000 years later.
তো খেলাধুলো কমপ্লিট করে আমরা দুপুরে খাওয়ার জন্য বসে পড়েছি গাইস। আর আমি একটু লেটেই বসেছি, তার কারণ আমার একটা বন্ধু কাম দাদা আকাশ দার আসার কথা ছিল, ওই যে আমার পাশে বসে রয়েছে, ওর জন্য আমি ওয়েট করছিলাম। আর এদিকে দেখতে পাচ্ছি আমার বাবা আর পিসেমশাই পরিবেশন করছে। আর মেনুতে ছিল গাইস ভাত, ডাল, আলু পোস্ত, চাটনি, পাঁপড়, মিষ্টি, চিকেন অ্যান্ড মাটন। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পার্ট 3-তে। বাই।